কাঁচা রাস্তা সিমেন্টের কংক্রিট ঢালাই রাস্তার দাবি নিয়ে পথ অবরোধ মালদা জেলার গাজল ব্লকের আগমপুর বাসস্ট্যান্ডে। গাজল ব্লকের দীর্ঘদিনে ব্যবহৃত আগমপুর খ্রিস্টান চার্চ মিশন থেকে ককডাঙ্গা আদিবাসী পাড়া পর্যন্ত প্রায় 1 কিলোমিটার রাস্তা এখনও পর্যন্ত কাঁচা রাস্তা অবস্থায় পড়ে রয়েছে। সেখানে প্রায় 150 পরিবার ওই কাঁচা রাস্তা দিয়ে যাতায়াত করে। তাদের দাবি, বর্ষা এসে গেলে রাস্তাটি খুব কাদা হয়ে যায়। এর ফলে যাতায়াত সহ চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন যাতায়াতের সময় গ্রামবাসীগণ খুবই সমস্যায় পড়ে। সিমেন্ট কংক্রিট ঢালাই রাস্তার দাবিতে দীর্ঘ কয়েক বছর ধরে ব্লক প্রশাসনের কাছে দাবি দিয়ে থাকলেও এখনও পর্যন্ত সিমেন্টের কংক্রিট ঢালাই রাস্তা হয়নি। আজ এরই পরিপ্রেক্ষিতে ওই কাঁচা রাস্তাকে সিমেন্টের কংক্রিট ঢালাইয়ের দাবিতে 80 থেকে 100 জন গ্রামবাসী আগমপুর বাসস্ট্যান্ডে পথ অবরোধ করে। খবর পেয়ে ছুটে আসে গাজল থানার আইসির আশিস কুণ্ডু। হস্তক্ষেপে গ্রামবাসী পথ অবরোধ তুলে নিয়েছেন এবং সঙ্গে সঙ্গে গাজল থানার আইসি ওই রাস্তা পরিদর্শনে যান।
এই পথ অবরোধ করছি। এইভাবে কেমন করে আমাদের যাওয়া আসা, নিজে রুগী ফুগি তো আলাদা ব্যাপার, আমরা যে বেরিয়ে যাব এটাই তো বিরাট সমস্যা।
আমাদের রাস্তা খুবই খারাপ।
কত বছর ধরে এটা এরকম?
এই আমার জন্মের পর থেকে দেখছি এই রাস্তার কোনো কাজই হয় না, ওই শুধু মাটি মাটি মাটি।
এই নিয়ে কোথাও অভিযোগ করেছেন আপনারা?
এই অভিযোগ অনেকবার করা হয়েছে, পঞ্চায়েত প্রধান।
কি সমস্যা আপনাদের?
আমাদের সমস্যা, হাঁটতে পারি না আমরা, হাঁটতে লাগে সাইকেল নিয়ে আর ইয়ে নিয়ে কত স্লিপ খেয়ে পড়ে যাচ্ছি আমরা। বয়স্ক মানুষ কত কষ্ট করে হাঁটি যাই, দেখবেন রাস্তার ব্যবস্থা কেমন হয়ে আছে।
এদের
এই গ্রামটার নাম হচ্ছে ককডাঙ্গা। রাস্তার জন্য আমাদের খুবই অসুবিধা হয়, বাচ্চা স্কুল যেতে পারে না, মানে গাড়িও ঢুকে না, সাইকেল বাড়াতে যায় না, মানুষ হেঁটেই বার হতে পারে না, পায়ে মানে পায়ের জুতো হাতে তুলতে হয়, তারপরে যেতে হয় রাস্তায়, মিশন ওখানে উঠি।